আত্ম উন্নয়ন ক্যাটাগরিতে সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যে লেখক আছে নাম হলো যে থিবো ম্যারিস, এবং তিনি অন্য একটি বইতে লিখেছে যে কিছু স্ট্র্যাটেজিক মাইন্ডসেট যার ফলে আপনি নিজেকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং জীবনে, কাজে এবং সফলতা পেতে সাহায্য করবে। তাই আসুন জেনে নেওয়া যাক যে দশটি বিষয় সম্পর্কে যেগুলি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে ভালো ভূমিকা রাখবে। প্রথম হলো লক্ষ্য স্পষ্ট করুন। দেখুন, আপনার যদি সুস্পষ্ট লক্ষ্য এবং সুনির্দিষ্ট লক্ষ্য থাকে তাহলে আপনি সহজেই আপনার সেই লক্ষ্যে পৌঁছাতে অনেকটা এগিয়ে যাবেন। প্রযুক্তি ব্যবহার, প্রযুক্তির সুবিধা অসুবিধা দুটিই আছে, যেটা আপনার কর্মক্ষেত্রে এবং আপনার জীবনে চলার পথে সহজ করে এবং আপনাকে এগিয়ে রাখে সেটাই বেছে নেওয়া সবচেয়ে বড় কাজ। টাইম ম্যানেজমেন্ট, ডিসিপ্লিনের সাথে টাইম ম্যানেজমেন্ট খুব জরুরি। আপনার কোন কাজটা কোন সময় করতে হবে এটা যদি আপনি নিয়ম মতো মেনে না চলেন তাহলে দেখা যায় যে আপনাকে অনেকের চেয়ে অনেকে আরো এগিয়ে যাওয়ার ফলে পিছিয়ে পড়বে। কাজের অগ্রাধিকার, আপনাকে অনেকগুলি কাজ একবার মাল্টিটাস্কিং না করে আপনাকে বেছে নিতে হবে যে কোন কাজটা আপনার জীবনে জরুরি, কোন কাজটা আপনাকে তাড়াতাড়ি বা গুরুত্বপূর্ণ, সেই হিসেবে আপনাকে কাজটি পছন্দ করে এইভাবে এগিয়ে নিতে হবে। গভীর জ্ঞান, শুধুমাত্র বইয়ের জ্ঞানই হবে না, আমাদের বাস্তব জীবনের আশপাশের জ্ঞান থেকে আপনাদের উপলব্ধি করে বা জ্ঞান লব্ধ করে আপনাদের সেটি নির্দিষ্ট কাজে লাগাতে হবে। মনোযোগ, যে কোনো কাজ শুরু করার আগে আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে কনসেন্ট্রেশনটা মনে রাখা সবচেয়ে বেশি। মনোযোগ যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনি আপনার কাজের ক্রিয়া অনেক বেড়ে যাবে। সতর্ক সিদ্ধান্ত, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে, যে সিদ্ধান্তগুলি আপনার জন্য নিরাপদ এবং আপনার কাজের জন্য জরুরি সেগুলি নেওয়া সবচেয়ে বেশি জরুরি। আত্মবিশ্বাস, আপনি যে কাজটা করবেন সে যদি আপনি আত্মবিশ্বাস না থাকে, নিজের উপর কনফিডেন্স না থাকে, তাহলে আপনি সামনে আগানো আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। ক্রিয়া এবং প্রতিক্রিয়া, প্রত্যেকটি ক্রিয়ার একটি সমান বা বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রতিক্রিয়া মাথায় রেখে কাজ করুন এবং সিদ্ধান্ত নিন এবং আপনি ভালো থাকবেন। মূল্যায়ন, পরিকল্পনা, কৌশল, কাজ, ফলাফল সবসময় মূল্যায়ন করুন। যে কোনো প্রয়োজনে নিজেকে পরিবর্তন করুন এবং সময় উপযোগী ও কার্যকর পদক্ষেপ নিন। এই দশটি ক্ষেত্রে যদি আপনি নিজেকে ই করতে পারেন তাহলে আপনি অন্যদের চেয়ে অবশ্যই জীবনে এগিয়ে যাবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।